মানুষ এখন ব্যাংকে টাকা না রেখে সিন্দুকে টাকা রাখছে বলে মন্তব্য করেছেন শেয়ার বাজার বিশ্লেষক আহমেদ রশিদ লালী। বলেছেন, পাকিস্তানের আদলে শেয়ার বাজারকে গতিশীল করে এই টাকা অর্থনীতির মূলধারায় ফিরিয়ে আনা সম্ভব। পরাগ আজমের রিপোর্ট।
৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর টানা কয়েকদিন ঊর্ধ্বমুখী প্রবণতায় ছিল দেশের শেয়ার বাজার। তবে কয়েকদিন যেতে না যেতেই আবার পতনমুখী ধারা শুরু হয় শেয়ার বাজারে। কমে যেতে থাকে লেনদেনের পরিমাণ, যা এখনও চলমান।
বাজারে একের পর এক জরিমানা, একের পর এক শাস্তি দিচ্ছে, মানুষ ভয়ে আতঙ্কিত হচ্ছে, বরাবর বিনিয়োগ করে সাইড লাইনে চলে যাচ্ছে।
কি কি জরিমানা আছে এগুলো তো ফাইন্ড আউট করা আছে, একসাথে করুক, তাহলে বাজারটা একটা পর্যায়ে গিয়া সে থেমে যাবে, তারপরে কামব্যাক করবে।
শেয়ার বাজারে পতনের ধারা ঠেকাতে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির প্রতি কিছু পরামর্শ দিয়েছেন এই বিশ্লেষক।
৫৫০ কোটি টাকা, ৩৫০ কোটি টাকা, এত বড় বড় ফাইন যে করছেন, তো এই জিনিসগুলা তো আপনাকে ক্লিয়ার করতে হবে। এইটা আমি এই জন্য করেছি এবং এইটার ক্যালকুলেশনটাই, এই জিনিসগুলাকে রেগুলেটরকে ঠিক করে আসতে হবে, আদারওয়াইজ এই পুঁজিবাজারে একটা ডিপ্রেশন থাকবেই।
পুঁজিবাজার গতিশীল হলে অর্থনীতি গতিশীল হবে বলে মন্তব্য তার।
পাকিস্তানে যে অবস্থা দাঁড়িয়ে গেছিল ব্যাংক সেক্টর অ্যান্ড পুঁজিবাজারের, যে 40-45 হাজারে ইন্ডেক্সে আইসা আটকায় গেছিল, উনারা একটা সিদ্ধান্ত নিলেন যে এই যে সিন্ধুকের টাকাগুলো সব আটকে আছে, ব্যাংকিং চ্যানেলে আসতেছে না, তো এইটাকে কিভাবে ব্যাংকিং চ্যানেলে আনা যায়। তখন ওনারা চিন্তা করে ইয়ে করলো যে আমরা এই পুঁজিবাজারকে ভাইব্রেন্ট করি। আজকে পাকিস্তানে 1 লাখ ইন্ডেক্স ছাড়িয়ে গেছে, বাংলাদেশেও সিন্ধুকে অনেক টাকা আছে, কারণ যেহেতু ব্যাংকিং সেক্টরটা একটু তড়বড় আছে বিধায় অনেকে সেই কনফিডেন্স পাচ্ছে না ব্যাংকে রাখতে।
বিনিয়োগকারীরা বলছেন, নিয়ন্ত্রক সংস্থাকে এমন নীতি গ্রহণ করতে হবে যাতে শেয়ারবাজারে দীর্ঘদিনের বঞ্চনার অবসান হয়। Parag Azim, Channel I, Dhaka.